আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যে পেজটা থেকে লাইভে আসছি, এই পেজটা মূলত আমার অনেক পুরানো, এখানে অনেকগুলো রিপোর্ট হয়ে আছে। তো পেজটা অনেকদিন পড়েছিল, এখানে যত পোস্ট সবগুলো ডিলিট করে দিয়েছি, তারপর পেজটি ঠিক হচ্ছে না, যার কারণে আজকে লাইভে আসলাম। ইনশাল্লাহ লাইভটা চলবে মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা। পেজের রিপোর্টগুলো রিমুভ না হওয়া পর্যন্ত কন্টিনিউ এইভাবে লাইভ করতে হবে। ফেসবুক নোটিফিকেশন দিয়েছে, সেখান থেকেই মূলত লাইভে আসা। কোনো গুরুত্বপূর্ণ মেসেজ নাই। দাও খোদা দাও আমায় তুমি ওমর দারাজ বীর, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় তুমি ওমর দারাজ বীর, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় তুমি ওমর দারাজ বীর, দাও খোদা দাও আমায় তুমি ওমর দারাজ বীর, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় তুমি অমর দারাজ বীর, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আমায় তুমি ওমর দাঁড়ায় দাও খোদা দাও আমায় তুমি ওমর দাঁড়ায়। ঘরে ঘরে আমার কাবা হতে পাঠাও
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? কি হয়েছে ভাবি ওর?
এই একটু সন্দেহ সন্দেহ যে ফুলা এখনো আছে, কমতেছে না।
ওই যেটা আছে না, ওইটা তো খুলে গেছে, বুঝছেন? চতুর্দিকে কালোটা
ওইখান থেকে দেখান দেখি, ওইখান থেকে দেখি বাবা আগে, তারপরে।
লাগাও লাগাও, লাগাইতে হবে না, তুমি সামনে।
পুরোটা কমতেছে না ভাই।
কোন খোলা?
এই যে এই জায়গাটা, এগুলা ফুলাগুলো
উঠো তো বাবা এখানে দেখি কি হয়েছে।
কালকে থেকে তার গরম পানি সেকটা দেই।